আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যাদের হচ্ছে সোলার সিস্টেম নেই তারা কিভাবে আইপিএস এর মতো করে এই ফ্যানটিকে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে Battery থেকে 1 থেকে 2 ঘন্টা ভালোভাবে চলবে, অথবা আপনার যদি Battery সিস্টেমটা একটু বড় করেন তাহলে 5 থেকে 6 ঘন্টা ভালোভাবে চালাতে পারবেন। সেই সিস্টেম নিয়ে আজকে কথা বলবো। দয়া করে ভিডিওটি আপনারা পরিপূর্ণ না দেখে কেউ আমাকে একই জিনিস, যে জিনিসগুলো আমি ভিডিওতে বারবার বলি সেই একই জিনিস আমাকে ভিডিওটা পরিপূর্ণ না দেখে ওই একই জিনিস আপনারা জানার জন্য ফোন করেন, ঠিক আছে? তো সবাইকে যদি ওই কথাটাই আবার বারবার করে বুঝিয়ে বলতে হয় তাহলে তো সেটা হয়ে পারে না, না? আচ্ছা, যাই হোক, চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে যেটি আপনাকে জানতে হবে, এই ফ্যানটি প্রতি ঘন্টায় হচ্ছে 5 এম্পিয়ার করে কারেন্ট নিব, অর্থাৎ 60 ওয়াট। 5 গুণ যদি 12 ভোল্টকে দেওয়া হয়, 5 এম্পিয়ার গুণ হচ্ছে 12 ভোল্ট, তাহলে 60 ওয়াট হয়। প্রতি ঘন্টায় হচ্ছে 60 ওয়াট কারেন্ট এই ফ্যানটি কনজিউম করে ফুল স্পিডে। স্পিড কম বেশি হলে সেক্ষেত্রে একটু হচ্ছে কম এম্পিয়ার টানে, ঠিক আছে? এখন যাদের হচ্ছে সোলার সিস্টেম নেই তারা কিভাবে ব্যবহার করবেন? দেখুন, কিছুদিন আগে মার্কেটে একটা ফ্যান এসেছিল, ওই ফ্যানগুলোর ভেতরে ছোট্ট ছোট্ট লিথিয়াম Battery থাকে, যেগুলোর হচ্ছে লং লাস্টিং খুবই কম, বেশি টেকসই হয় না, চার্জও তেমন ধরে রাখতে পারে না, সার্কিটও গরম হয়ে অল্প দিনে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো এজন্য আপনারা যদি একদম সেফভাবে আলাদাভাবে বেশি ব্যাকআপে কোনো রকম ঝামেলা ছাড়া হচ্ছে সার্কিটটাও লং লাস্টিং হবে সেই সিস্টেম ব্যবহার করতে চান, তাহলে আজকের ভিডিওতে ফুল ডিটেলসের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? দেখুন, এখানে হচ্ছে একটা 12 ভোল্ট সিস্টেমের জন্য রয়েছে, আর একটা হচ্ছে 220 ভোল্ট, দুটো লাইন দেওয়া রয়েছে এই সার্কিটে, ঠিক আছে? এখন আপনাদেরকে কি করতে হবে, একটা লাইন হচ্ছে Battery তে 12 ভোল্টের লাইনটা দিবেন আর 220 ভোল্টের লাইনটা কারেন্টের সঙ্গে জুড়ে দিবেন, ঠিক আছে? এবার আপনারা যে Battery টি ব্যবহার করবেন সেই Battery টি আলাদা একটা charger দিয়ে চার্জ করতে হবে। তো চলুন আমি স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দেবো কম্বো প্যাক। এটা হচ্ছে দারাজ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমি আপনাদেরকে বলছি না যে আমার থেকেই ক্রয় করতে হবে, আমার কাছে এই প্রোডাক্টগুলো নেই, আপনারা হচ্ছে দারাজ থেকে সরাসরি অর্ডার করতে পারবেন কম্বো প্যাক হিসাবে, ঠিক আছে? Battery থাকবে, এটা হচ্ছে 9 এম্পিয়ার বা এই টাইপের 7 এম্পিয়ার ব্যাটারিও পেয়ে যাবেন 12 ভোল্টের, যেটা দিয়ে আপনারা মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা ভালোভাবে ব্যাকআপ পাবেন। পাশাপাশি যদি আপনারা 30 এম্পিয়ার Battery নেন এবং 5 এম্পিয়ার বা 10 এম্পিয়ার charger নেন, আপনারা হচ্ছে আপনাদের ইসের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো, তাতে কিন্তু ব্যাকআপ বেশি পাবেন। আমি জাস্ট অল্প খরচের জন্য এখানে 1000 থেকে 1500 টাকার ভেতরে আপনারা একটি charger এবং 7 এম্পিয়ার একটি Battery পেয়ে যাবেন। আর সেই Battery টা দিয়ে ব্যাটারি সংযোগ দিবেন হচ্ছে ফ্যানের সঙ্গে, আবার চার্জারের সংযোগটা হচ্ছে ব্যাটারির সঙ্গে থাকবে, ঠিক আছে। যখন হচ্ছে বিদ্যুৎ থাকবে, বিদ্যুৎ থেকে চলবে সরাসরি ফ্যানটি, এবং বিদ্যুৎ চলে যাওয়ার পর অটোমেটিকলি সে Battery থেকে চার্জ নেওয়া শুরু করবে। আর চার্জারটা যেহেতু হচ্ছে অটো কাট হয় কিনা সেটা অবশ্যই জেনে নেবেন। স্ক্রিনে যেটা আমি দেখিয়েছি দারাজে, এটা সেলারকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন অটো কাট হয় কিনা। যদি অটো কাট হয় তাহলে ভালো, সারাদিন লাগিয়ে রাখবেন আর সমস্যা নেই। দিনে এক দুইবার যদি কারেন্ট যায় তাহলে হচ্ছে Battery ফুল চার্জ হওয়ার আগেই অনেক সময় দেখা যাচ্ছে আবার বিদ্যুৎ চলে গেল, ওই চার্জটা আবার হচ্ছে মানে সবসময় ফুল চার্জ হয়ে থাকবে না। হ্যাঁ, ফুল চার্জ হয়ে গেল বা অটো কাট হলো না, তো এ পর্যায়ে আপনার বিদ্যুৎ চলে যাওয়ার পর ফ্যানটি চলা শুরু করলো। তো এইভাবে মোটামুটি আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো ব্যাপার নয়। আপনি অটো কাট সিস্টেম না নিলেও চলবে, যেহেতু 5 এম্পিয়ারের একটি Battery, আর এখন লোডশেডিংয়ের সময় দিনে 2-3 বার কারেন্ট যায়। তো এই হচ্ছে মূল ব্যাপার স্যাপার। আপনারা হচ্ছে এই প্যাকেজটি ক্রয় করতে পারেন, যে আমাদের ফ্যানটির মূল্য সেটা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নিন, অবশ্যই কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সর্বাবস্থায়। আর যে Battery charger এটাও আপনার দারাজ থেকে অর্ডার করে নেবেন। আর ফ্যানটি যদি চান দারাজ থেকে অর্ডার করতে, সেখানে একটু মূল্য বেশি, তো সেখান থেকে অর্ডার করতে পারেন অথবা আমাদের থেকেও নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর কোনো জিনিস যদি আপনাদেরকে জানার থাকে ফ্যান সম্পর্কে খুঁটিনাটি ডিটেলস আলোচনা করেছি পূর্বের ভিডিওতে, সেই ভিডিওটা দেখে নেবেন কত ওয়াট। আচ্ছা, অনেকেই ব্লেড সম্পর্কে জিজ্ঞেস করেন, ব্লেডটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের ব্লেড, ঠিক আছে। আর ফ্যানটির সঙ্গে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে মূল ব্যাপার স্যাপার। ধন্যবাদ সবাইকে।